Hello dear listeners, Assalamualaikum, you are welcome back to my channel. Today we will discuss about a passive sentence which make us understand how to speak in English with someone one and others. Let's learn. Cholun amra ayakonekti passive sentence shikbo. Jetaar maddho me amra English kothopokothom korte baapho. Da Waag করা হয় দাওয়ার্ক ইস ডান কাজটি করা হয় এটা আমরা বারবার ফ্লুয়েসি নিয়ে আসবো বারবার করে করে ফ্লুয়েসি মোর দেন হান্ড্রেড টাইম টু রিপিটেড বইটি লেখা হয় দ্য বুক ইজ রিটেন দ্য বুক ইজ রিটেন বইটি লেখা হয় তাকে মারা হয় হি ইজ বিটেন শুধু এখানে আমরা চেঞ্জ করব অবজেক্টেড চেঞ্জ করবো তাই কি হবে হি ইজ বিটেন বিআই ডাবলটি তাকে মারা হয় এইভাবে আমরা সেন্টেন্সগুলি বারবার চেঞ্জ করব দ্যাটস অল ফর টুডে দ্যাটস অল ফর টুডে নেক্সট টাইম উই উইল ডিসকাস এগেন স্টে উইথ হাজেন আসসালামু আলাইকুম